হ্যালো, নমস্কার, আদাব। Welcome to my YouTube channel Avishek Dev Rajon. আশা করি সবাই ভালো আছেন, আপনার পরিবারের সবাই ভালো আছে। আজকে শুক্রবার, প্রতি শুক্রবারের মতো এবারে একটা ভিডিও করতে আসছি। তবে এবারে ভিডিওটা একটু ধরনটা আলাদা। সেটা হচ্ছে গিয়ে নতুন একটা সিরিজ শুরু করতেছি, সেটা হচ্ছে ময়মনসিংহের খুঁটিনাটি, ময়মনসিংহ শহরটাকে টুরিস্ট হিসাবে দেখার জন্য। সেহেতু কোনো কিছু শুরু করার আগে ভগবানের আশীর্বাদ নেওয়াটা খুব দরকার। তাই আজকে বছর এই সিরিজের প্রথম ভিডিওটা হচ্ছে গিয়ে ময়মনসিংহে যতগুলো মন্দির আছে সেগুলো নিয়ে। সবগুলো মন্দির কভার করা সম্ভব না, তাই মেন মেন যে মন্দিরগুলো আছে সেগুলো কভার করবো আজকে। ভগবানের আশীর্বাদ নিয়ে এই নতুন সিরিজটা শুরু করবো। আর সিরিজের আরেকটা ভিডিও আছে যেটা প্রথমে করছিলাম, যদিও সিরিজের তখন কোনো আইডিয়া ছিল না, আইডিয়া আজকে আসছে, সেটা হচ্ছে ময়মনসিংহ শশী লজ নিয়ে। সেই ভিডিওটাও প্লে লিস্টে দিয়ে দিব, যারা না দেখে থাকেন এই ভিডিওটা দেখার পরে অবশ্যই দেখবেন।
সর্বপ্রথম শুরু করতেছি শ্রী শ্রী বিশ্বনাথ বাবার মন্দির দিয়ে। এটা ময়মনসিংহের রেলি মোড়ে অবস্থিত। এটা হচ্ছে ভোলানাথের মন্দির। এখানে ভগবান শিবের পূজা করা হয়। এখন সন্ধ্যাকালীন পূজা চলতেছে। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরের দিকটা। এর সাথে আরেকটা মন্দির আছে যেখানে দুর্গাপূজা আর কালী পূজা করা হয়। এখন এখানে কালী মার প্রতিমা রাখা, তো এটা সম্ভবত কালী পূজার পর থেকে রাখা, সঠিক জানি না। তবে এখানে দুর্গাপূজা আর কালী পূজা করা হয়। আর এই হচ্ছে মন্দিরের ভিতরে ডেকোরেশনটা।
আর এই মন্দিরটা ঠিক কত বছর পুরনো বা কত সনে তৈরি এটা সঠিক কেউ বলতে পারে না, কারোরই জানা নাই। তবে এই ছিল বিশ্বনাথ বাবার মন্দির।
বাংলাদেশের প্রাচীন শহরগুলোর মধ্যে ময়মনসিংহ অন্যতম, আর এখানকার মন্দিরগুলো ততটাই প্রাচীন। তবে এই মন্দিরগুলো নিয়ে তেমন কোনো ডিটেলসে কোনো ভিডিও নাই, তাই এই উদ্যোগটা আমি নিলাম। এই মন্দিরগুলো নিয়ে একটা হিস্ট্রি, বা আমরা এই যে ময়মনসিংহের লোকাল, তবে আমরাও তো তেমন ভালোভাবে জানি না এই মন্দিরগুলোর ইতিহাস সম্পর্কে। তাই আমরা বেরোইছি এই মন্দিরগুলোর ইতিহাস জানতে, আর আপনাদেরকেও জানাবো। তবে জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা করবো, যত সম্ভব চেষ্টা করবো আপনাদের কাছে তুলে ধরার এই বিষয়গুলো। তো এখন বিশ্বনাথ মন্দির থেকে বেরোইলাম, এখন যেতেছি বড় কালী বাড়ি, এখানে লোকনাথ বাবার আশ্রম আর কালী মন্দিরে যাব, তারপরে যাব ছোট কালী বাড়ি। তো চলেন যাই। আমরা এখন আছি শ্রী শ্রী জয় কালী মাতার মন্দির, বা যা বড় কালীবাড়ি নামে পরিচিত আমাদের ময়মনসিংহে। এই মন্দিরটা প্রায় 300 বছরের বেশি পুরনো। তবে এই মন্দিরের ইতিহাসটা সবাই ঠিক জানে না। তবে যতটুকু শুনতে পেরেছি, আমাদের ব্রহ্মপুত্র নদে এক জেলে মাছ ধরার সময় তার জালে এখানে প্রতিষ্ঠিত মূর্তিটি আটকা পড়ে। তখন এইখানে এই মন্দিরের জায়গায় একটা বড় বটগাছ ছিল। সেই বটগাছের নিচে কিছু সাধু তপস্যা করত। সেই জেলেটা এই মূর্তিটা পাওয়ার পর সেই সাধুদের কাছে এনে বুঝায় দেয়, আর সেই সাধুরা ঠিক বটগাছের নিচেই সেই মূর্তিটা প্রতিষ্ঠা করে। এই ছিল বড় কালীবাড়ির ছোট্ট একটা ইতিহাস, যা আমি শুনতে পেরেছি, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এখন এখান থেকে বেরোই, দেখা হচ্ছে লোকনাথ বাবার আশ্রমে।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম। কালী মন্দির থেকে বের হয়ে এই লোকনাথ বাবার আশ্রমে দুইটা মন্দির অবশ্য একসাথেই পাশাপাশি, রাস্তার এই পার আর ওই পার বড় কালীবাড়ি রোড। কালী মন্দিরের জন্যই এই রোডের নাম হয় বড় কালীবাড়ি। লোকনাথ বাবার আশ্রমে আসার পর পুরনো এক অভ্যাস, মোমবাতি আগরবাতি জ্বালানো বাবার স্মরণে, এখনও তাই করলাম। বাবা সকলের মঙ্গল করুক, এটাই প্রার্থনা করি। চলুন তাহলে এখন ভিতরে যাওয়া যাক।
আপনাদের ভাগ্যটা খুব ভালো, আপনাদের সাথে সাথে আমার ভাগ্যটাও ভালো। এখন এখানে সন্ধ্যা আরতি শুরু হইতেছে, খুব ভালো একটা সময় আসছে। তবে এখন মন্দির সামনে যাওয়া যাবে না, কারণ অনেক মানুষ, সবার মধ্যে দিয়া মন্দিরে যাওয়া সম্ভব না। তবে প্যারা নাই, মন্দিরে ভালো একটা ছবি আছে আমার কাছে, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সবাই দেখতে পারবেন। তো এখন আরতিতে কিছুক্ষণ অংশ নেই, তারপরে বেরিয়ে যাব, কারণ সময় নাই হাতে। পরবর্তীতে যে মন্দিরগুলোতে যাব সেগুলো বন্ধ হয়ে যাব। এখন যাই উপরে, কারণ লোকনাথ বাবার আশ্রমের উপরে শিব মন্দির করা হয়েছে নতুন। তবে এই মন্দিরটাও বেশি পুরনো না, 26 বছর হয়েছে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। তারপরে এই মন্দিরটা নতুন করে আবার ভালো মতো করা হয়েছে। এই হচ্ছে শিব মন্দির। তো আপনারা তাড়াতাড়ি প্রণাম করে নেন, কিছু চাওয়ার থাকলে চা নেন। আমিও প্রণাম করি বাবাকে, তারপর তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ আরো 3টা মন্দির যাওয়ার বাকি আছে, সেগুলো তো যেতে হবে, নাহলে বন্ধ হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী মন্দিরে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
লোকনাথ বাবার আশ্রম থেকে বের হয়ে সরাসরি এসে পড়ছি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীবাড়ি বা ছোট কালীবাড়ি। আগে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে বড় কালীবাড়ি, কারণ ওটা আগে হয়েছিল, পরে এটা হয়েছে, তাই এটা হচ্ছে ছোট কালীবাড়ি। এখানেও সন্ধ্যা আরতি চলতেছে। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে বলার তেমন কিছু নাই, কারণ আমি নিজেই জানি না। মন্দির কর্তৃপক্ষ ঠাকুরকর্তাকে জিজ্ঞেস করলাম, উনিও কিছু বলতে পারে না। তাই এখানে আর সময় না দিয়ে সরাসরি চলে যাই অন্য মন্দিরে। ততক্ষণ আপনারা এই মন্দিরে একটা সিনেমাটিক দেখে নেন। ছোট কালীবাড়ি থেকে বের হয়ে সরাসরি চলে আসছি শ্রী শ্রী দশভুজা বিগ্রহ মন্দির। এই মন্দির 171 বছর পুরনো, 1260 বঙ্গাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। এটা মূলত দুর্গা মন্দির, তবে এখানে আরো প্রতিষ্ঠা করা হয় শিবলিঙ্গ ও রাধাকৃষ্ণের বিগ্রহ। 171 বছর ধরে এখানে নিয়মিত পূজা দেওয়া হয়।
4 নাম্বার মন্দিরটাও আপনাদের সামনে তুলে ধরা কমপ্লিট। আশা করি ভিডিওটা ভালো লাগতেছে, লাগলে একটা লাইক করে দিয়েন। দশভুজা মন্দির থেকে সরাসরি চলে আসছি এখন আমাদের ময়মনসিংহের কেন্দ্রীয় মন্দির ধর্মসভা দুর্গাবাড়ি মন্দির। তবে এখন এখানে পাঠ চলতেছে, কয়েকদিন পরে কীর্তন শুরু হবে। এই পাঠের কিছু অংশ দেখে নেন, কারণ এখন আর এখানে ভালো মতো ভিডিও করা সম্ভব না। পাঠ শেষ হোক, অন্য একদিন এটা নিয়ে ভালো মতো ভিডিও করব। আর এই মন্দিরটা প্রায়ই আমার ভিডিওতে দেখছেন, যারা আগের ভিডিওগুলো দেখছেন, দুর্গাপূজার সময়, হোলির সময় সব প্রোগ্রামগুলো এখানেই হয়। পাঠে আজকে অনেক মানুষ হয়েছে, কারণ শুক্রবার। আমার মাও আসছে পাঠে, তবে এই মানুষের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব না এখন মাকে। সো এই ভিডিওটা আস্তে আস্তে শেষের দিকে চলে আসছে, বাকি শেষটুকু যা শুট করবো বাসায়, বাসায় যা দেখা হচ্ছে। ততক্ষণ পাঠটা শুনি একটু, সরাসরি বাসায় দেখা হচ্ছে। সো আজকের ভিডিও তো প্রথমে বলছি যে একটা সিরিজ শুরু করতেছি নতুন, সেই সিরিজের নাম হচ্ছে গিয়ে ময়মনসিংহের খুঁটিনাটি। তার প্রথম পর্ব ছিল আজকে। সব ময়মনসিংহের যত মন্দির ছিল সবগুলো কভার করতে পারি নাই, কিছু কিছু মুখ্য মন্দির মানে কিছু কিছু বড় মন্দির ছিল সেগুলোই কভার করছি। তার মধ্যে রয়ে গেছে শিববাড়ি মন্দির আছে, তারপরে নদীর ওই পারে ইস্কনের মন্দির আছে, সেগুলো কভার করতে পারি নাই, সেগুলো অন্য কোনো ভিডিওতে কভার করব। আর ইচ্ছা ছিল মন্দিরগুলোর ইতিহাস বলার, কিন্তু প্রত্যেকটা মন্দিরে যাই জিজ্ঞেস করলাম, কেউ সঠিক ইতিহাস বলতে পারে না, সেই জন্য ইতিহাসটাও আপনাদেরকেও বলতে পারি নাই, তার জন্য দুঃখিত। আর যতটুকু পাইছি ততটুকু তো ভিডিওতে দেখতেই পারছেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, যুক্ত থাকুন আমার সাথে। বাকি সব ফার্স্ট ক্লাস। Bye bye.